আপনি যে ব্র্যান্ডের পোশাকই পরুন না কেন বা ভদ্রলোকদের বৈশিষ্ট্যই থাকুক না কেন, কিন্তু আপনি যদি জনসমক্ষে নাক খোঁচান তবে তা আপনার নিজের ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করবে। আপনার জুনিয়র বা ওয়েটারের সাথে খারাপভাবে কথা বলা। ক্রমাগত আপনার ফোন চেক করা। কথোপকথনের মাঝখানে কেউ তাদের ফোন বের করার চেয়ে হতাশাজনক আর কিছু নেই। এটি করা সম্মান, মনোযোগ, শোনার দক্ষতা এবং ইচ্ছাশক্তির অভাব প্রকাশ করে। দুর্বল হ্যান্ডশেক। দুর্বল হ্যান্ডশেককে আত্মবিশ্বাসের অভাব এবং সামগ্রিকভাবে দুর্বল মনোভাবের সাথে যুক্ত করা। পশুদের সাথে অপব্যবহার করা। একটি জিনিস যা কোনো সাধারণ মানুষ কারো মধ্যেই পছন্দ করবে না তা হল প্রাণীটিকে কোনোভাবেই গালি দেওয়া। অন্যদের নিয়ে মজা করা। প্রায়শই এটি দেখা যায় যে একজন ব্যক্তি এমন কাউকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করছেন যিনি সেই লোকটির প্রতি খুব বেশি আগ্রহী নন। আপনি এটিকে ধমক হিসাবেও আখ্যায়িত করতে পারেন। এটি সত্যিই আপনার ব্যক্তিত্বকে অবনত করে। নিজে নিজের প্রশংসা করা। কেউ এমন একজনকে পছন্দ করে না যে যে কোনো নীল বিষয়ের মধ্যে নিজে নিজের প্রশংসা করতে থাকে। এটি সবচেয়ে বিরক্তিকর জিনিসগুলির মধ্যে একটি। ক্রমাগত অজুহাত তৈরি করা। কারো শারীরিক চেহারা সম্পর্কে মন্তব্য করা। আপনি যখন কারো চেহারা সম্পর্কে একটি মন্তব্য পাশ করেন, আপনার ব্যক্তিত্বকে অবনত করে। ডিজিটাল যুগে এসে ইন্টারনেট ও প্রযুক্তির সহজলভ্যতার কারণে অনেক কিছুই এখন সম্ভব যা আগে মোটেও সম্ভব ছিল না। তবে এর বিড়ম্বনাও কম নয়। সামাজিক মাধ্যমের সুবিধা যেমন রয়েছে তেমন অসুবিধাও কম নয়। এখানে সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল করা উচিত তা হল নিজেকে উপস্থাপন। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা অ্যাকাউন্ট আপনার ব্যক্তিত্বের অনেকখানি প্রকাশ করে। সামাজিক মাধ্যমে যেসব বিষয়ে আপনার খেয়াল রাখা জরুরি। Profile picture. Facebook বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্যক্তিকে দ্রুত এবং সহজে চেনার উপায় হল তার প্রোফাইল পিকচার। অনেকেই প্রোফাইলে নিজের ছবি না দিয়ে অন্যান্য ছবি দিয়ে রাখেন। যদি নিরাপত্তা বা উদ্বেগের বিষয় না থাকে তাহলে প্রোফাইলে নিজের ছবি দেওয়া উচিত। তাছাড়া প্রোফাইল ছবিটি অবশ্যই মার্জিত হওয়া প্রয়োজন। প্রোফাইলে যদি কেউ এমন কোনো ছবি দেন যা কোনো কারণে বিরক্তিকর মনে হয় তাহলে সেটি অবশ্যই আপনার ব্যক্তিত্বকে ছোট করবে। পরিচিতি। বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীই তাদের পরিচয় উল্লেখ করেন। অনেকে আংশিক, আবার অনেকে বিস্তারিত পরিচয় তুলে ধরেন। তবে সামাজিক মাধ্যম যেহেতু একটি পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে বেশি বিস্তারিত পরিচয় না তুলে ধরাই ভালো। এছাড়া কিছু দরকারি পরিচয় ছাড়া বাকিগুলো প্রাইভেসি করেও রাখতে পারেন। আপনি যদি আপনার পরিচয় দিতে গিয়ে বা কর্ম সম্পর্কে জানাতে গিয়ে ছোট বড় অনেক কিছু এক করে বিশাল বড় করে ফেলেন তবে সেটি দেখতেও খুব বেশি ভালো দেখায় না। নিজের আকর্ষণীয় পরিচয় প্রকাশ করুন। অপ্রয়োজনীয় ও ঘন ঘন পোস্ট। এমন অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী রয়েছেন যারা দিনে বেশ কয়েকটি পোস্ট করেন, যার বেশিরভাগই বলতে গেলে অপ্রয়োজনীয়।
আপনিও যদি এমনটি করে থাকেন তাহলে সেটি আপনার ব্যক্তিত্বকে নষ্ট করছে। আপনার যারা ফ্রেন্ড বা ফলোয়ার তারা আপনার প্রতি বিরক্ত হতে পারে। গ্রুপ বা পেজে ইনভাইটেশন। ফেসবুকের বেশিরভাগ ব্যবহারকারী এ নিয়ে বিরক্তির কথা জানিয়েছেন। অনেকে বলেছেন যে দিনে তার অনেকগুলো গ্রুপ বা পেজের ইনভাইটেশনের নোটিফিকেশন আসে, যেগুলো বিরক্তিকর মনে হয়। এখন অনেকেই অনলাইনে ব্যবসা করছেন। আপনার যদি এমন কোনো ব্যবসা থাকে তাহলে তার জন্য আপনি বন্ধুদের ইনভাইট করতে পারেন, তবে আগে তাদের সঙ্গে কথা বলে নেওয়া জরুরি। এছাড়া হরহামেশা কোনো গ্রুপে বন্ধুদের ইনভাইট করার মানসিকতা পরিবর্তন করতে হবে। মেসেজ গ্রুপে অ্যাড করা। আপনি কোনো একটা উদ্দেশ্যে মেসেজ গ্রুপ খুলেছেন, সেটি অবশ্যই ভালো উদ্যোগ হতে পারে। তবে সেই মেসেজ গ্রুপে যাদের অ্যাড করবেন অবশ্যই তাদের থেকে আগে অনুমতি নেওয়া জরুরি। কারণ আপনার কাছে জরুরি মনে হলেও যাকে অ্যাড করছেন তার কাছে এটি ততটা জরুরি নাও হতে পারে। আবার তিনি অন্য কাজে ব্যস্ত থাকতে পারেন। ট্যাগ করা। নিজের পোস্টে অপ্রয়োজনে অনেককে ট্যাগ করার প্রবণতা অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর মধ্যেই রয়েছে। এই অভ্যাসটি আপনার জন্য সুখকর হলেও যাদেরকে ট্যাগ করছেন তারা বিরক্ত হতে পারেন। না বুঝে ভিডিও বা পোস্ট শেয়ার করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের ভিডিও ও পোস্ট কমবেশি সবাই শেয়ার করেন, তবে এক্ষেত্রে খুব বেশি সতর্ক হতে হবে। কি শেয়ার দিচ্ছেন তা ভালোভাবে জেনে বুঝে করতে হবে, কারণ নকল বা আইন বিরোধী কোনো ভিডিও বা পোস্ট যদি শেয়ার দেন তাহলে ফেঁসে যেতে পারেন আপনিও। আশেপাশে একটু লক্ষ্য করলেই দেখা যায় বেশিরভাগ মানুষের মধ্যে খুব সাধারণ একটি প্রবৃত্তি কাজ করে, আর তা হল অন্যদের কাছে নিজে ভালো হওয়া। তাই তো না চাইলেও সবসময় অন্যকে খুশি করে চলতে হয়। অনেক সময় এমনও হয়ে থাকে অনেক কাজ নিজের ভালো লাগছে না, কিন্তু অন্যকে খুশি করার জন্য করতেই হচ্ছে। অন্যকে ভালো রাখা বা খুশি রাখা কিন্তু মোটেও খারাপ কোনো কথা নয়। তবে যখন তা সব সময় আপনার নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করতে হচ্ছে তখনই সমস্যা হয়। কিংবা হতে পারে এ কাজগুলো আপনার মতাদর্শের সঙ্গে মিলছে না, কিন্তু তা ও করতে হচ্ছে, তাহলে এটি মোটেও ঠিক নয়। এতে আপনার নিজস্ব ব্যক্তিত্ব নষ্ট হয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।